ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সকাল আটটা পনেরো মিনিট, জাপানের হিরোশিমায় একটি বিমান এনোলা গে আকাশ থেকে ফেলে দেয় লিটল বয়। তেতাল্লিশ সেকেন্ড পর একটি সাদা আলো, তারপর অগ্নিগর্ভ। এক লক্ষের বেশি মানুষ মুহূর্তে পুড়ে যায়। তিন দিন পর নাগাসাকির ওপর ফেলা হয় ফ্যাটম্যান, আর ইতিহাসে লেখা হয় মানবজাতির সবচেয়ে অন্ধকার অধ্যায়। এই বোমার ভয় শুধু যুদ্ধক্ষেত্রে নয়, রাজনীতিতে, কূটনীতিতে, এমনকি মানুষের ঘুমেও ছায়া ফেলে। দুনিয়ার নয়টি দেশ আজও এই বোমা ধরে রেখেছে, শুধু দেখানোর জন্য নয়, প্রয়োগের জন্য প্রস্তুত। একটা বোতাম চাপলেই হাজার শহর নিশ্চিহ্ন। মানুষ জানবেই না কিভাবে, কখন, কোথা থেকে মৃত্যু নেমে আসবে। এই দুনিয়ার সবচেয়ে বড় ভয় অজানা ভয়, আর পারমাণবিক বোমা ঠিক সেই ভয়ের জীবন্ত রূপ। একটিমাত্র ভুল সিদ্ধান্ত আর পুরো মানবজাতি হতে পারে ইতিহাসের শেষ অধ্যায়। এই ভিডিও যদি তোমার হৃদয়ে কাঁপুনি না তোলে, তাহলে তুমি হয়তো বুঝতেই পারোনি এর ভয়াবহতা কতটা গভীর। কমেন্টে লেখো তোমার মতামত, পারমাণবিক অস্ত্র পৃথিবী থেকে সম্পূর্ণ তুলে দেওয়া উচিত কিনা।